যদি আপনি বাঙালি খাবার ভালোবাসেন তাহলে অবশ্যই এটি ট্রাই করে দেখুন। আজ বানাবো এমন একটি পদ যা কিছুদিন আগে নেট দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছিল। এই পদটি বানাতে কোনো আগুনের প্রয়োজন নেই, বিনা ওভেনেই এই রান্না একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বর্ষাকালে এই রান্নাটি ভাইরাল হলেও এই পদটি খাবার আসল সময় হলো এই শীতকাল। কেন কি এই সময় মানকচুর স্বাদ সব থেকে বেশি থাকে। এই সময় মান গাছের গ্রোথ স্লো হয় আর ভিতরটা সাদা ধবধবে থাকে। তার জন্য এই সময় এই মানকচু একদম মোমের মতো মোলায়েম হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন এই পদটি বানানো যাক। এর জন্য আমার লাগবে 500 গ্রাম মতো মানকচু, একটি মাঝারি নারকেল, সর্ষে, লঙ্কা আর সর্ষের তেল। প্রথমে মানকচু কেটে লবণ মাখিয়ে ধুয়ে নেব। এরপর একটি গ্রেডারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। এবার গ্রেট করা মান একটি কাপড়ের মধ্যে নিয়ে নেব। এরপর ভালো করে চেপে চেপে এর রসগুলো বের করে ফেলব। এমনভাবে চিপে নেবেন যেন এর মধ্যে কোনো রকম রস না থাকে। এরপর নারকেল ফাটিয়ে কুড়ে নিন। এবার একটি পাত্রের মধ্যে মানকচু আর নারকোল দিয়ে দিন। এর সাথে মেশান সর্ষে আর 5 থেকে 7টি কাঁচা লঙ্কা। আমি এখানে 1 চামচ কালো সর্ষে আর 1 চা চামচ সাদা সর্ষে ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষে দিয়েই করে নিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিন। এবার মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিন, যতক্ষণ না সর্ষেগুলো ভালোভাবে পেস্ট হয়। আপনারা চাইলে এটি পাটাতেও খুব মিহি করে বেটে নিতে পারেন।
আরেকটি কথা, এই পেস্ট করার সময় পরিমাণ মতো লবণ দিয়ে দিন, তাহলে পেস্টটা খুব ভালো হবে। এইবার পেস্ট করা হয়ে গেলে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে মাখিয়ে নিন, তাহলেই রেডি এই ইন্দুবালা ভাতের হোটেলের মানকচু বাটা। এবার গরম ভাতের সাথে খান, এক নিমেষেই এক থালা ভাত উধাও হয়ে যাবে। এই পদটি ইন্দুবালা ভাতের হোটেল সিনেমা বের হওয়ার পরেই পপুলার হয়েছে ঠিকই, কিন্তু এটি পূর্ব বাংলার একটি প্রাচীনতম খাবারের মধ্যে একটি খাবার, যার স্বাদ অতুলনীয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া রেসিপি নিয়ে আবার ফিরবো আমি।